প্রিয় বন্ধুরা, ও মনে পড়লো আর কি আইসিইউর কথা। আল্লাহ গোলাম সারোয়ার সাঈদী ভাইকে কবুল করো। শেষ একটা প্রোগ্রাম নয়নপুরে করছিলাম, এই শেষ দেখা বাইতুল্লাহ শরীফে প্রথম দেখা আমার ভাইয়ের লগে। কি ভালোবাসা দিচ্ছে আমার ভাই, এত সুন্দর কথা, মনে হয় যেন মিষ্টির, মানে মিষ্টির চেয়েও আরো দারুণ, স্পঞ্জের মিষ্টির চেয়ে তার কথা এত সুন্দর। আফসারি ভাই আপনি এলেন না আমার কমপ্লেক্সে, আপনাকে আমি নেব। কি সুন্দর কথা, লাল গোলাপের পাপড়ির মতো ওনার ঠোঁট, ভদ্র মা বাপের সন্তান, ভদ্র জেন্টেলম্যান। আমি কসবা গেলে আমার বাইলে আমার কুলজা পাড়ি যায়, তিন থানা আমি কষ্ট পাই বেশি। এটা মনের একটা ফিলিংস বললাম আর কি। কোন কোন থানা? ফিরোজপুর আর কি মিরসরাই। অধ্যাপক মফিজুর রহমান সাহেবের আলোচনা শুনলে রে, এই হলো বেটা আলোচনা, বেটা কত মজার আলোচনা। আল্লাহ তাকে দ্রুত আমাদের এই দেশে নাজিল করো আবার। আমি কথা তাকে দেখায় আসতাম। আইসিইউতে বাবিরে কিতা করবি তিনি এভাবে করলাম মেয়েদের ধরে গেবি, তোমার তো শেষ অবস্থা ডার্লিং, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। মা মরতে লাগলে মারে কবি, মা গো আপনাকে এখন ইবলিসি ইমানটা লইয়ে যাবো, মা আপনি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মা লা ইলাহা ইল্লাল্লাহ।